নমস্কার, সবাইকে kolis kitchen-এ স্বাগত জানাচ্ছি। আজ আমি বাঁধাকপি আর আলু দিয়ে একটা রেসিপি বানিয়েছি, বাঁধাকপির ঝাল। এর জন্য লাগছে বাঁধাকপি, একটা টমেটো, পাঁচ ছয়টা আলু নিয়েছি। এবার আলুগুলাকে আমি কুকারে সিটি মেরে সিদ্ধ করে নিচ্ছি। দুইটা সিটি মেরে সিদ্ধ করে নেব। বাঁধাকপিগুলো আমি এখানে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার এখানে গরম জলে বাঁধাকপি দিয়ে ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে একটা গন্ধ থাকে, ভাপিয়ে নিলে গন্ধটা চলে যায়, তাই গরম জলের মধ্যে ভাপিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। কুকারে দুই তিনটা সিটি দিয়েছি। এবার আমি ঢাকনা খুলে আলুগুলা নামিয়ে নিচ্ছি। আলুগুলা বয়েল হয়ে গেছে। এক এক করে সবগুলো আলু নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হোক আলুগুলা, ঠান্ডা হওয়ার পর আমি ছিলকা ছাড়িয়ে নেব। আর এখানে নিয়েছি এক ইঞ্চির মতো আদার টুকরো আর টমেটোটা কুচি করে রেখেছি। এদিকে বাঁধাকপিগুলো সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলা ঠান্ডা হয়ে গেছে। এক এক করে আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব আলুগুলার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি আমি। একটু সময় লাগে ছিলকা ছাড়াতে, যেহেতু নতুন আলু এগুলা। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। এই রেসিপিটা আমি সরষের তেলেই বানাবো। তেলটা গরম হতে থাক। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব।
আলুগুলাকে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে আলুর উপরে একটা কোটিং চলে আসবে। আলু ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি জিরা আর দারচিনি আর এলাচি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হতে থাক। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এইভাবে লাল লাল করে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা কুচানো। পেঁয়াজ আর আদাটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর আদাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়ে আবার একবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যায়। এবার একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, টমেটোগুলাও নরম হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ওয়ান টি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন জিরের গুঁড়া, এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া হাফ টিস্পুন, আর এমনিতে লাল লঙ্কার গুঁড়া যেটা ঝাল হয় এটা ওয়ান টিস্পুন, আর এটা ধনে গুঁড়া ওয়ান টিস্পুন। সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে আরও একবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল।
জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে মশলাটাকে নরম করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে ছেড়ে আসছে মশলা থেকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি এই যে বাঁধাকপিটা সিদ্ধ করে হাত দিয়ে চিপে চিপে জল ফেলে রেখে দিয়েছিলাম, এই বাঁধাকপিটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের স্টিমটা কম করে ধীরে ধীরে কষাতে হবে বাঁধাকপি আলু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এভাবে বাঁধাকপি আলু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, সব মশলার সাথে মিশে যাবে। এই বাঁধাকপির রেসিপিটা রেসিপিটা খেতে খুব টেস্ট হয়। এটা রুটি পরোটার সাথে রাতের খাবারে খেলে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এইভাবে বাঁধাকপি বানালে বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। এভাবে আমি কষিয়ে নিচ্ছি। বাঁধাকপি থেকে জল বেরিয়ে এসছে, একদম কষাতে কষাতে জলটা শুকিয়ে নিতে হবে। এবার একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা সরিয়ে দেখছি অনেকটা জল শুকিয়ে এসছে বাঁধাকপির। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম জল, যেহেতু রেসিপিটা একটু ঝুলঝুল হবে।
এবার ঢাকা দিয়ে আর একটু সময়ের জন্য সিদ্ধ করে নিচ্ছি। তৈরি হয়ে যাচ্ছে আমার বাঁধাকপি আলু দিয়ে একটা স্পেশাল রেসিপি। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বাঁধাকপিটা এরকম মাখো মাখো হবে, এরকম মাখো মাখো থাকবে রেসিপিটা। এবার নামানোর আগে আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। এবার উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আরও একবার বাঁধাকপিটা গরম মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির ঝাল রেসিপি। আপনারা একবার আমার মতো করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।